ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের বা ওয়েবসাইটের যে সকল ই সেবা এর অভ্যন্তরে টিকিট বুকিং ও ক্রয় অপশন নিয়ে। তো কিভাবে আপনারা অনলাইনে টিকিট বুকিং করবেন বা ক্রয় করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সাথেই থাকবেন। আপনি যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন অথবা আপনার মোবাইল ফোন থেকে অ্যাপসের মাধ্যমে আপনি এখানে অ্যাপস ওপেন করবেন, তখন এখানে দেখতে পাবেন যে একটি থ্রি বার রয়েছে। এই থ্রি বার অপশনটিতে টাচ করবেন। তো থ্রি বার অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ড্রপডাউন মেনু পাবেন এবং ড্রপডাউন মেনু থেকে আপনি এখান থেকে ই সেবা এই অপশনটিতে টাচ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ই সেবাসমূহ, এই ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করে নেবেন। ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন টিকিট বুকিং ও ক্রয়। তো যাই হোক, এখানে টিকিট বুকিং ও ক্রয় এই অপশনের মধ্যে আপনাকে টিকিট বুকিং ও ক্রয় এই অপশনটিতে টাচ করে নিতে হবে। তো এই অপশনটিতে টাচ করার পর এটি লোড হবে এবং লোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টিকিট বুকিং ও ক্রয় এর যে অপশনগুলো সেগুলো কিন্তু অলরেডি আমাদের সামনে চলে আসছে এবং এর মধ্যে রয়েছে online tea resort booking, Bangladesh চা বোর্ড, বাংলাদেশ চা বোর্ডের যে রিসোর্ট বুকিং রয়েছে সেটি আপনি এখান থেকে অনলাইনে বুকিং করতে পারবেন। তারপর রয়েছে বিমান e ticketing service Bangladesh tourism board, Bangladesh tourism বোর্ডের আন্ডারে যে বিমানের যে ই টিকিট রয়েছে সেগুলো আপনি এখান থেকে কেটে নিতে পারবেন। অনলাইন টিকিট বুকিং বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের যে অনলাইন টিকিট রয়েছে সেটি আপনি এখান থেকে বুকিং করতে পারবেন। তারপর রয়েছে অনলাইন টিকিট বুকিং নৌ পরিবহন মন্ত্রণালয়, তারপর রেলওয়ে ই টিকিট, এখান থেকে রেলওয়ের যে টিকিট রয়েছে সেটি আপনি এখান থেকে বুকিং করতে পারবেন। তারপর রয়েছে ভেন্যু বরাদ্দ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, ই টিকেটিং, রেলপথ মন্ত্রণালয়, বিমান ও ই টিকেটিং সার্ভিস, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তো যাই হোক, এগুলোর টিকিটও এখান থেকে আপনারা বুকিং করতে পারবেন। এছাড়াও রয়েছে নবম যে নম্বর সেটিতে রয়েছে conference room booking system বুকিং সিস্টেম, এখানে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে। তারপর হচ্ছে অনলাইন টিকিটিং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারের আপনি এখান থেকে টিকিট বুকিং করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁও জাদুঘর ই-টিকিট। তো যাই হোক, আপনি সোনারগাঁও জাদুঘরেরও টিকিট আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা কিন্তু এভাবে ই-টিকিট এখান থেকে ক্রয় করতে